মহারাজ শনি বক্রীর ফলে ভাগ্যোদয়, তিন রাশির অনেকদিন পর সুখের মুখ দেখবেন। শনিদেব কখন বক্র হবেন? বৈদিক জ্যোতিষ অনুসারে শনিদেব তের জুলাই সকালে সাতটা চব্বিশ মিনিটে মীন রাশিতে বক্র হবেন। এরপর আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকালে সাতটা ছাব্বিশ মিনিটে তিনি আবার মার্গী অর্থাৎ স্বাভাবিক গতিতে ফিরে আসবেন। অর্থাৎ প্রায় একশত আটত্রিশ দিন ধরে শনিদেব তাঁর উল্টো গতিতে থাকবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। শনি গ্রহের প্রভাব সাধারণভাবে মানুষের জীবনে গুরুতর প্রভাব ফেলে বলে বিশ্বাস করা হয়। অনেকের মনেই শনিকে ঘিরে ভয় বা দুশ্চিন্তা থাকে। তবে শনি যখন বক্র অবস্থানে যান, তখন সেটা সব রাশির উপর আলাদা আলাদা প্রভাব ফেলে। কারো জন্য তা কষ্টকর হলেও অনেকের জন্য শনি বক্র অবস্থানে গেলে সেটা বড় লাভের দিকেও নিয়ে যায়। অ্যাডভার্টাইজমেন্ট সম্পত্তি কেনার ইচ্ছা থাকলে তা পূরণ হতে পারে। পাশাপাশি সরকারি যে কোনো প্রকল্প থেকে উপকার পেতে পারেন। কন্যা রাশি, সংসার ব্যবসা দুদিকেই লাভ। কন্যা রাশির সপ্তম স্থানে শনি বক্র হবেন। এই অবস্থানে শনিদেব বেশ কিছু শুভ ফল দিতে পারেন। পারিবারিক জীবনে সুখশান্তি বজায় থাকবে। ব্যবসা করার ক্ষেত্রে এই সময় লাভজনক হতে পারে। দাম্পত্য জীবনেও শান্তি বজায় থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। ঘরে সুখশান্তি ও সম্পদের অবস্থান দৃঢ় হতে পারে। মহারাজ শনি বক্রীর ফলে ভাগ্যোদয়, তিন রাশির অনেকদিন পর সুখের মুখ দেখবেন। শনিদেব কখন বক্র হবেন? বৈদিক জ্যোতিষ অনুসারে শনিদেব তের জুলাই সকালে সাতটা চব্বিশ মিনিটে মীন রাশিতে বক্র হবেন। এরপর আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকালে সাতটা ছাব্বিশ মিনিটে তিনি আবার মার্গী অর্থাৎ স্বাভাবিক গতিতে ফিরে আসবেন। অর্থাৎ প্রায় একশত আটত্রিশ দিন ধরে শনিদেব তাঁর উল্টো গতিতে থাকবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। শনি গ্রহের প্রভাব সাধারণভাবে মানুষের জীবনে গুরুতর প্রভাব ফেলে বলে বিশ্বাস করা হয়। অনেকের মনেই শনিকে ঘিরে ভয় বা দুশ্চিন্তা থাকে। তবে শনি যখন বক্র অবস্থানে যান, তখন সেটা সব রাশির উপর আলাদা আলাদা প্রভাব ফেলে। কারো জন্য তা কষ্টকর হলেও অনেকের জন্য শনি বক্র অবস্থানে গেলে সেটা বড় লাভের দিকেও নিয়ে যায়। অ্যাডভার্টাইজমেন্ট সম্পত্তি কেনার ইচ্ছা থাকলে তা পূরণ হতে পারে। পাশাপাশি সরকারি যে কোনো প্রকল্প থেকে উপকার পেতে পারেন। কন্যা রাশি, সংসার ব্যবসা দুদিকেই লাভ। কন্যা রাশির সপ্তম স্থানে শনি বক্র হবেন। এই অবস্থানে শনিদেব বেশ কিছু শুভ ফল দিতে পারেন। পারিবারিক জীবনে সুখশান্তি বজায় থাকবে। ব্যবসা করার ক্ষেত্রে এই সময় লাভজনক হতে পারে। দাম্পত্য জীবনেও শান্তি বজায় থাকবে। জীবন।